ছেলেমেয়েরা চোখের পানিতে বুক ভাসিয়ে দিবে। বাবা একটিবার কথা বলুন, আর কোনোদিন কথা বলো না। ছেলে মেয়ে কাঁদিবে বসে, ছেলে মেয়ে কাঁদিবে বসে, বইবে চোখের ঝরনা। কঠিন মউতের কথা একবার কেন ভাবনা। আর জলে স্থলে যেথায় লুকাও মালাকুল মাউত ছাড়বে না। জলে স্থলে যেথায় লুকাও মালাকুল মাউত ছাড়বে না। কঠিন মউতের কথা একবার কেন ভাব। বুকে দিবে উহুদ পাহাড়, বুকে দিবে উহুদ পাহাড়, কথা বলিতে পারিবে না। কঠিন মউতের কথা। জবান তোমার বন্ধ হবে, জবান তোমার বন্ধ হবে, বন্ধ হবে খানা পিনা। কঠিন মউতের কথা দুনিয়ার মহাব্বতে পড়ে, বিবি বাচ্চার মহাব্বতে পড়ে, দালান কোটার মহাব্বতে পড়ে মৃত্যুকে আমরা ভুলে গিয়েছি। বাবা, মৃত্যুর কথা স্মরণের জন্য যে মাহফিলের ব্যবস্থা করা হয়েছে। আল্লাহ আমাদের নামাজ কবুল করে সোনার মদিনায় রওজা শরীফে পৌঁছে দেন। মাওলা, হাজী সাহেবরা দেখেন, মক্কা দেখেন, নবীর রওজা দেখেন, যে নবী বেহেশতের সুখ ছেড়ে দেয় গরিব গুনাহগার উম্মতের সঙ্গে মদিনার খাস কাঞ্চন রব্বির উম্মতি হাব্বির উম্মতি জীবনে কান্দেছেন, হাবিবি কান্দেছেন রাও যাতে আরো কত কাঁদবেন নবী কঠিন সিজদায় পড়িয়া নবী কান্দে যারে যারো, কি হবে কি হবে মাওলা নবীর দালান কোঠার চিন্তা নাই, জমা জমির চিন্তা নাই, এরোপ্লেনের চিন্তা নাই। 2002 যখন মক্কা শরীফে গেলাম, সেই মক্কার সাফা মারওয়ার পাশে সে আবু জাহেলের বড় অসংখ্য পায়খানা, তার পাশে ছোট্ট একটি ঘর, আরবিতে লেখা ছিল বেলাদাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বেলাদে তুমি জন্মগ্রহণ করেছি। বেলাল হাজিকে বললাম, বাবা এটাই তো এই ঘরেই তো মা আমেনার পেট থেকে নাবি আসছিল। দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতের বাণী শেষ নাই। আইরে সাগর বলো আকাশ বাতাস দেখবি যদি, দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতের বাণী শেষ নাই। আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি। চোখের পানি বয়ে পড়ল। এই ঘরে তো আমিনা ছিলেন, আব্দুল্লাহ তো পৃথিবী থেকে চলে গেছে, মা আমিনা চোখের পানি বুক ভাসিয়ে দিয়েছে। সেই ঘর এখন আছে। সৌদি সরকার মাকতাব লাইব্রেরি করেছেন, পুস্তকের ঘর করেছেন, লাইব্রেরি করেছেন। আল্লাহ সে মাদিনাতুন নবীর রওজা শরীফে পৌঁছে দেন মাওলা। আমার বড় ভাই আলহাজ মকবুল হোসেন মন্ডল সাহেব সব পরিবারে 13-14 জন লোক কয়েক মাস করে উমরা পালন করে আসলেন মাওলা। আমি হতভাগা, আমি তো যেতে পারলাম না। আল্লাহ তেনাদের হাত উঠেছে মাওলা। নবীর আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু শুয়ে আছেন, মৃত্যুর সময় বললেন, আমার ইন্তেকালের পরে আমার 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 কফিনটা নবীর রওজার পাশে রেখে দেবে। যদি আপনি আপনি দরজা খুলে যায়, দরজা আমাকে নবীর পাশে আমাকে দাফন করবে। কফিন রাখা হলো, সঙ্গে সঙ্গে দরজা খুলে গেল। কেন গেল? নবীর মহব্বতে ফেদা হয়েছিল। হিজরতের রাত্রিতে আল্লাহর হাবিব যে বিছানায় শুয়ে থাকতেন, হযরত আলী ওই জায়গাতে শুনেন। আমরা পারবো নাকি? পারবো আমরা? মৃত্যুর ভয়ে আমরা কি করব? আর আল্লাহর হাবিবকে নবী যখন একটু দরজায় টোকা দিলেন, সঙ্গে সঙ্গে দরজা খুলে গেল। নাই বলে আবু বকর, গভীর রাত্রে তুমি চেতনে আছো?
আবু বক্কর সিদ্দিক, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বহুদিন পূর্বে আপনি আমাকে বলেছিলেন তুমি একটু সজাগ থাকো, কাফিরদের অত্যাচারে আল্লাহর হুকুমে মক্কা শরীফ হিজরত করতে হবে। ইয়া রাসূলুল্লাহ, এশার নামাজ আপনার পিছনে পড়ার পর এই দরজাতে আমি কান খাড়া করে থাকি, কতদিন চলে গেল, বিছানা কি জিনিস পিঠ আবার দেখি রে, ঘুম কি জিনিস। কম মোহব্বত আছে। কুল আতিউল্লাহ ওয়ার রাসূল, আল্লাহ রাসূলের সঙ্গে হ্যাঁ ফরমাবরদার ইতাআত করতে হয় বাবা। আবু বকরকে ওখানে রাখা হয়েছে। হাজী সাহেবরা দেখেন, নবীর রওজা দেখেন, আবু বকর সিদ্দিকের রওজা দেখেন, ওমর ফারুকের দেখেন। আল্লাহ তেনাদের কদমে পৌঁছে দাও। হযরত আলী উসমান রাদিয়াল্লাহু আনহুর কদমে পৌঁছে দেন। আল্লাহ খাতুনে জান্নাত মা ফাতেমা তিনি জান্নাতুল বাকিতে শুয়ে আছে। বাপের মাতের লাগি কাঁদেন ফাতিমা, বাবা মাতের লাগি কাঁদেন ফাতিমার, আল্লাহ কান্তে জানি কাদার মতো কাঁদে রে আল্লাহ, কেমনে শুনবেন না রে আল্লাহ কান্তে। জান্নাতুল মুআল্লা, জান্নাতুল উহুদ, খাইবার, খান্দাক, হ্যাঁ ওহুদের প্রান্তরে কুতিলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুতিলা মুহাম্মদ। আমাদের ঘটনা হলে রাস্তাতে বয়ে যায়, অমুক অ্যাক্সিডেন্ট হচ্ছে, এটা হচ্ছে, বলছে কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ। একজন বৃদ্ধা রমণী তীব্র গতিতে উহুদের প্রান্তরে চলছে। লোকেরা বলে, বুড়িমা কোথায় যাবি উহুদের প্রান্তরে? তোমার ছেলেরা আসছিল মুজাহিদে, তারা শাহাদত বরণ করেছে, তোমার লাভ হবে না, লাভ হবে না। বুড়ি বলে, বাবা নবীর খবর কি, ছেলের খবর একটু। বুড়ি আবার চলছে। লোকে বলে, বুড়িমা কোথায় যাবো উহুদের প্রান্তরে? তোমার স্বামী তো শাহাদত বরণ করেছে। বুড়ি বলে, স্বামী যাক, আফসোস নাই, আফসোস নাই, নবীর খবর। কি মহাব্বত করেছে, আর আমাদের মহাব্বত কি হচ্ছে বাবা? কাদান নাই, কাদন নাই। ডাক্তার কাহারুল্লাহ কেঁদেছে, সুলতান বলখি কেঁদেছে, এনায়েতপুরের ইউনুস, খাজা ইউনুস কেঁদেছেন, এনারা কেঁদেছে। আমাদের চোখে পড়ে নাই, দেশে অশান্তি সৃষ্টি হয়ে গেছে।
নবীকে কি ভালোবাসছে? ওহুদের প্রান্তরে একই কবরে 70 জন মুজাহিদকে দাফন করা হয়েছে। শহীদের গোসল দেওয়ার কোনো বিধান নাই, রক্ত মাখা অবস্থায় তাদের দাফন করা হবে। হাদিসে বুখারীতে বলেছে, মাথা ঢেকে দিলে পা খালি হয়, আবার পা ঢেকে দিলে। নবীর চাচা আমির হামজাকে শাহাদত করেছে ওয়াহশী, শাহাদত করে শেষ করে নয়, বুক চিরে কলিজা পর্যন্ত চিবাইছিল। এই ওয়াহশী নবীর কাছে ইসলাম গ্রহণ করলেন। নাই বলে ওয়াহশী, তোমাকে দেখলে আমার চাচার কথা মনে হয়, তুমি যেন আমার পাশে যেন তুমি এসো না। তেনাদের কদমে পৌঁছে দেন। দস্তে কারবালা ময়দানে রক্ত মাখা জামালো নানার কাছে যাব, তের কৃতি নানাকে দেখাবো, নানার উম্মাতের কৃতি নানাকে দেখাবো। কোন ঘটনা ঘটে গেছে? আমরা ঘুম পাড়ি কেমন করে? নবীর মোহাব্বত ছেড়ে আমরা দালান কোঠায় মত্ত আছি। আল্লাহ মহাবীর হোসেন যখন ফুরাতের কোলে নেমেছিল, ফুরাতের পানি পিপাসা মিটাইবেন, তৃষ্ণা তো মিটাইবেন, বলছিল ফুরাত তুই কোথায় পালাবি, তোর বুকের এক কাতরা পানির জন্য আমার কলিজার টুকরা আলী আসগার আলী আউসা কাশিবারে কোন দেশে চলে গেছে। কারবালা ময়দানে কান্দে কচি ফাতিমার আল্লাহ কান্দে যা আল্লাহ কান্দে, ঘোড়ার লাগাম ধরে কান্দে বিবি সাকিনা, খালি ঘোড়া ফেরত আসিল স্বামীকে নিয়ে দেখি না। মহাক্কে কিন্তু এখানে বসে আছে, স্বামীকে এক খিলি পান দিতে পারেনি, এক গ্লাস পানি দিতে পারেনি। স্বামী স্ত্রীর কি মহব্বত! সে ইসলামকে আমরা কোথায় দিচ্ছি বাবা, কোথায় দিচ্ছি?
আখির সালাম লহ ওহে নানা জান, তোমার হোসেন যায় কারবালার ময়দান। কারবালা ময়দানে গিয়ে দিব গলা কাটিয়ে, আর না ফিরিব না, আর না ফিরিব না মদিনা মোকাম, তোমার হোসেন যায় কারবালার ময়দান। আমাদের কদমে পৌঁছে দেন তরিকার সর্দার মুজাদ্দিদ রহমতুল্লাহ আলাইহি, বড়পীর শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, কলিকাতা মেহেদিবাগী, আল্লাহ আজমির শরীফ, আল্লাহ ওসমান হারুনি রাহিমহুল্লাহ, আল্লাহ কলিকাতা মেহেদিবাগী হুজুর আমাদের বাসায় আসছেন। আব্বা তখন ছোট ছিলেন, বলছেন আমাদের বাসায় আসছেন, আমার দাদা ওনার মুরিদ ছিলেন। আল্লাহ কষ্ট সাধ্য এই ইলমে তাসাউফ বপন করে আসতে তারা কবরে চলে গেছেন। সৈয়দ অজিদুর রহমান 56 জন খলিফা, আবার পরে মনে হয় 13 জন করেছিলেন। হ্যাঁ, আল্লাহ তেনাদের কদমে পৌঁছে দেন ফুরফুরা শরীফ, আল্লাহ মাজাব আলী ফুরফুরা মেদিনীপুরি হুজুর, আল্লাহ যত তোমার নেককার বান্দারা চলে গেছেন, আল্লাহ বাংলা ভারত এসে আছেন মহাস আমার দাদা হুজুর কেবলাম শহরে ডাক্তার কহরুর রহমতুল্লাহ আলাইহি, ওনার ইন্তেকাল দিবস আজকে। আল্লাহ ওনার সঙ্গে কয়েকজনই মাওলানা মহিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি 4.5 বোনের মাওলানা ছিলেন, আল্লাহ পীর সাহেব ছিলেন। আমার আব্বা জান হুজুর আনসারি হুজুর চলে মহাসেন হুজুর শুয়ে আছেন মাওলা, যে বাঘ ধরিয়া খায় মানুষের তারে, সেই বাঘ বল্লখির তাবে দার করে। সৈয়দ শাহ রহমতুল্লাহ আলাইহি যত চলে গেছেন আল্লাহ তেনাদের পা কদে পৌঁছে দেন। আল্লাহ আমাদের একটু খেয়াল করুন মা বাবার কথা, বাপ কান্দে মা এ কবরে শুই, কোথায় রইলে দরদের বেটা দেখিলে না, মা কান্দে বাবা কান্দে কবরে শুইয়া, কোথায় রইলে দরদের বেটি দেখিলে না। শিশুকালে কোলে পেলেছি তো মাকে, নিঠুর হয়ে কেমন করে।
আল্লাহর হাবিব মার কত কাঁদন কেঁদেছেন, বাবার কত কাঁদন কেঁদেছেন। আব্বা উঠুন উঠুন, আপনাকে আমি জীবনে আমি দেখতে পারলাম না। বাপের কোলে বেটা উঠলে কি শান্তি পায়, বাপ মধু মাখা চুমু দেয়, পকেট থেকে চকলেট বার করে দেয়। আমি মোহাম্মদ আমার ভাগ্যে জীবনে হলো না। মার কোলে মা আমাকে মরুভূমির ভিতর ফাঁকি দেন, দেখার সে আছেন, ওঠুন উঠুন, তোমার কলেজের টুকরা মোহাম্মদ এসেছে। মা হালিমাকে কত ভালোবেসেছেন। মদিনার মসজিদে আল্লাহর হাবিব সাহাবীদের একটা বলে এমন সময় বৃদ্ধারা বলে বলছে, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ। সাহাবীরা আশ্চর্য হয়ে গেলেন, বুড়ি এত বেয়াদব, নবীর পবিত্র নাম ধরে তাকে। নবী বললেন, আসতে দাও, আসতে দাও। আর যখন বুড়ি মা আসলেন, নবীর মাথার পবিত্র চাদর বিছিয়ে দিয়ে বসালেন। সব আশ্চর্য হয়ে গেলেন, ব্যাপার কি, যে চাদর আমরা স্পর্শ করতে পারি না, আর সেই চাদর মা হালিমাতুস সাদিয়া নবীর মুখ নিয়ে এসে বলে, চুমু দেই বলবা, বাবা মুহাম্মদ তুই মদিনার বাদশা হয়েছিস। নবীও চুমু দেয়, বৃদ্ধারা বলে চুমু দেয়, চুমু দেয়, চুমু দেয়। যখন বুড়িমা চলে গেলেন, নবী বললেন, তোমরা বুঝতে পারলে কি ব্যাপার? সাহাবী রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাদের মা বাপ আপনার পদনিচে কুরবান, কিছু বুঝতে পারলাম না। নবী বলেন, এই বৃদ্ধারা বলে আমার দুধ মায়ের দুধ খেয়ে যাবে মানুষ ভালো হয়েছে। দয়া নবী আমার এতিম ছিল মায়ের পেটে থাকে দে নবী, মায়ের পেটে থাকে দে নবী, বাবা হারা হলো রে। সাইবা সরবায়ে সেনাবি, সাইবা সরবায়ে সেনাবি, মা হারা হইল রে। নবী আমার এতিম ছিল, মাহালিমার দুধ খেয়ে নবী, বলো না, মা হালিমার দুধ খেয়ে নবী মানুষ মান হইল রে। নবী আমার।
সে অনেকে আমার মা বাবাকে কবরে রেখেছে, আর জীবনে তো আর মাকে পাবো না, বাবাকে পাবো না, ভাইকে পাবো, দাদা দাদিকে পাবো না। কত জাকির ভাই জাকির বলে মাহফিল আসছে। আমার আব্বা সারা বছর ধরে রাখতেন, আমার আব্বার মহাব্বতে রফিকুলের আব্বা সারা জীবন বিলিয়ে দিয়েছিল। আজও তার মহাব্বত করে বাবা। আল্লাহ আল্লাহ আমাদের মা বাপ যারা চল তাদের কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দেন। দাদা দাদি না আত্মীয় আমার পাড়া প্রতিবেশী চলে, গ্রাম জাকির ভাইরা চলে গেছে। সারা বিশ্বের মাটির নিচে যত মুমিন মুসলমান চলে গেছে, কাফির মুশরিক মুনাফিক ব্যতীত সকলের কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দেন আল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন মাওলা। আল্লাহ আপনি আমাদের হয়ে যান মাওলা। আল্লাহ আমাদের হয়ে যান মাওলা। আমাদের আল্লাহ আপনি আমাদের হয়ে যান মাওলা। নবীর মহাব্বত আমাদের দিলকে ভরপুর করে রাখুন মাওলা। পীর বাবার মহাব্বত আমাদের দিলকে ভরপুর করে রাখুন মাওলা। ডক্টর সাহেব আসছেন, আমার দাদা হুজুর সেই আপনার খাজা ইউনুস রহমতুল্লাহ আলাইহি, ওনাকে অনুসর একটা বই লিখেছেন আল্লাহ, ওনার ভিতর অনুসরের কথা লিখেছেন, আমি কয়েক সেকেন্ডের ভিতরে আমি দেখেছি ওখানে মাওলা। আল্লাহ মেহরবানি করেন আল্লাহ, আপনি তো আমাদের দোয়া কবুল করেন। গত বছর একটা ছেলের জন্য জীবন ভিক্ষা চাইছিলাম, সেই ছেলেটা এখন ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে। আপনার দোয়া করেছিলেন, ছেলেটা এনায়েতপুরে মৃত্যুর সাথে পাজা লড়েছিল, আল্লাহ ভালো, আপনার দোয়া করেন আল্লাহ, দোয়া আল্লাহ কবুল করুন। ও দোয়া আস্তাজিব লাকুম, আল্লাহ দোয়া করুন। আল্লাহ মাহফিল আমার জামাই 8 নম্বর জামাই আলহাজ মাওলানা মামুনুর রশিদ ওয়াজ মাজার মসজিদ জমিনে পেশ ইমাম ডক্টর সাহেব আছে, অনেকে জাকিররা আসছেন মাওলা, আল্লাহ কবুল করেন, আমাদের বিপদ আপদ থেকে আমাদের রক্ষা করেন আল্লাহ। আমার দুটো কন্যা বিধবা, ছেলেরা এতে তাদের প্রতি মেহেরবানি করেন। অনেকে দোয়ার জন্য টাকা দিয়েছেন, হাজার হাজার টাকা দিয়েছেন মাওলা, যার যা সামর্থ্য দিয়েছেন আল্লাহ, আমার তো কিছুই নেই। আল্লাহ আপনি খাস রহমত দান করেন। আল্লাহ তো অনেককার বান্দার আসছি, ওনাদের পায়ের ধুলি পড়ে আমাদের পোড়া কপাল উজ্জ্বল হয়ে যাবে মাওলা। মা বহিনেরা আসছে, ওনাদের পায়ের জুতার ধুলি পড়ে আমাদের পোড়া কপাল উজ্জ্বল হয়ে যাবে মাওলা। আল্লাহ আমাদের মৌতকে সহজ করে দেবে। আর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।